हुक्का वालों को चाहिए, কই গেল?
জি।
फिर हुक्का वालों को चाहिए कि सोते वक्त हुक्का को अपने अपने से दूर रखें, দূর করে। মানে হুক্কা যারা পান করে তাদেরকে তাদের উচিত যে তারা যখন শুইবে তার কাছ থেকে হুক্কার যে লাল থাকে না কি জানি থাকে ওটা দূরে রাখবে, <clears throat> দূর করে।
হ্যাঁ।
বা মুখ থেকে যে দুর্গন্ধ থাকে ওই দুর্গন্ধটা কি করবে? দূর করবে। মানে দাঁত মেসওয়াক করে হোক অথবা ব্রাশ করে হোক কি করবে? দূর করবে। और মিসওয়াক করকে মুহ ধো কর শোয়ে, মিসওয়াক করে এবং মুখ ধুয়ে কি করবে? শুইবে। মানে হুক্কা পান করা অবস্থায় কি করবে না?
হুম।
শুয়ে যাবে না। হুক্কা পেতে হয়ে না শোয়ে, হুক্কা পান করে শুইবে না, বা হুক্কা পান করতে করতে শুইবে না। क्योंकि इसमें जान का भी नुकसान है, কেননা ইহার মধ্যে জানের কি ক্ষতি আছে, জীবন নাশের ক্ষতি আছে।
হুম।
জান কা ভি নুকসান হয় আর দিন কা ভি নুকসান, দিন কা ভি মানে জানেরও ক্ষতি আছে এবং দিনেরও ক্ষতি আছে।
জি।
দিনের ক্ষতি বলতে এখানে গুনাহ হবে, এই জন্য দিনের ক্ষতি, বুঝতে পারছেন?
জি হুজুর।
এটা না জায়েজ। ইজাফা দিব?
হুজুর না হুজুর, এই পর্যন্তই রাখেন হুজুর।
আচ্ছা, আবার বলে দিব নাকি?
এতটুকুই থাকুক।
আচ্ছা, সুন্নত।
বলতে পারেন।
না হুজুর, আরো আর এক পৃষ্ঠা দিয়ে দেন।
<chuckles>
আরিফ ভাই নিতে পারবে, সমস্যা নেই।
মুফতি সাহেব, মুফতি সাহেব।
ও ধরেন দাঁত মাত ভাইয়া তো উর্দুটা বলতে পারবো, হয়তো বাংলায় না উড়াইতে পারবো না, সমস্যা নাই তো,
ইনশাআল্লাহ।
<chuckles>
চেষ্টা তো করতে পারি।
আমি এইটা কিন্তু এইটা হুজুর মজা করলাম আসলে, এই পর্যন্তই থাকুক এটা।